আর জি কর মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়ার নৃশংস হত্যার ঘটনায় যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে শুক্রবার গঙ্গারামপুর, বালুরঘাট, বুনিয়াদপুর শহরের পথ অবরোধ কর্মসূচি পালন করল বিজেপি। বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল কমিটির উদ্যোগে আয়োজিত এই পথ অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপির জেলা সাধারণ সম্পাদক অশোক বর্ধন, বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন দুপুর 2টো থেকে গঙ্গারামপুর চৌপথি এলাকায় 512 জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা। এ বিষয়ে বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
গত শুক্রবার আর জি কর হসপিটালে একজন মহিলা ডাক্তারের উপরে যেভাবে জঘন্য এবং ন্যাক্কারজনক আক্রমণ করে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সারা বাংলায় তার প্রতিবাদ হচ্ছে। আজকে আমরা গঙ্গারামপুরে 2 ঘন্টা সেই প্রতিবাদে আমরা রাস্তা অবরোধ করেছি গঙ্গারামপুর চারমাথার মোড়ে, এবং 2 ঘন্টা রাস্তা অবরোধ করে আমরা প্রতিবাদ করব যে যে ধরনের ন্যাক্কারজনক ঘটনা একদম সদ্য শহর কলকাতায় ঘটল, যেটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের এবং পরিতাপের। এবং একজন বাবা মা একটা মেয়েকে শিক্ষিত করার পরে তার মেয়েটাকে এইভাবে অকালে চলে যেতে হলো, যেটাকে বাংলার মানুষ বরদাস্ত করতে পারছে না, বাংলার মানুষ মানতেই পারছে না। এটাকে নানা রকমভাবে বর্তমান সরকার এটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে, এটাকে বিভিন্নভাবে যে ইয়েগুলো প্রমাণগুলো আসার কথা সামনে, সে প্রমাণগুলো যাতে না আসতে পারে তার জন্য নানা রকম দুর্নীতির আশ্রয় নিয়েছে। আমরা তারও প্রতিবাদ করছি। পুলিশ একদম ঠিক কাজ করছে না, পুলিশ অন্যায় করছে, তাদের যে অন্যায়টাকে চাপা দেওয়ার জন্য। আমরা তারই প্রতিবাদে গঙ্গারামপুরে সহ সারা পশ্চিমবাংলায় আমরা 2 ঘন্টা রাস্তা অবরোধ করছি। এখানে আমরা সবাই বিজেপি কর্মীরা এখানে উপস্থিত হয়েছি।
একই দাবিতে জেলা সদর শহর বালুরঘাটের হিলি মোড়ে পথ অবরোধ করে বিজেপি। এদিনের অবরোধ বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, প্রাক্তন জেলা সভাপতি শুভেন্দু সরকার, টাউন সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ অন্যান্য বিজেপির জেলা নেতৃত্ব। এ বিষয়ে জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার বলেন,
বাংলার মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে গত কয়েকদিন ধরে আর আর জি কর কাণ্ড নিয়ে বাংলার যে সরকার, সেই সরকার দুষ্কৃতীদের বাঁচানোর জন্য যে লাগামহীনভাবে চেষ্টা চালিয়ে গেছে, বাংলার মানুষ মেনে নিতে পারেনি। সর্বত্র বাংলার মায়েরা যেভাবে রাস্তায় নেমে এসেছে, আর তারপরে আমরাও ডাক দিয়েছি, এই মুখ্যমন্ত্রী অপদার্থ অযোগ্য মুখ্যমন্ত্রী এই বাংলার মায়েদের সুরক্ষা দিতে পারবে না, তাদের সম্মান সুরক্ষিত রাখতে পারবে না। তার জন্য আমরা সুকান্ত মজুমদারের নেতৃত্বে আজকে বেলা 2টো থেকে 4টে পর্যন্ত পুরো পশ্চিমবঙ্গ প্রদেশে আর একাধিক জায়গাতে আর পথ অবরোধ চলছে। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার 8 জায়গায় চলছে। আমরা হিলি মোড়ে পথ অবরোধ করেছি।
একই সাথে এদিন বুনিয়াদপুরে প্রায় ঘণ্টা খানেক পথ অবরোধ করেন বিজেপি কর্মী সমর্থকেরা। এর ফলে 512 নম্বর জাতীয় সড়ক এবং 10 নম্বর রাজ্য সড়কে যানজটের পরিস্থিতি সৃষ্টি হয়। এই কর্মসূচিতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য পুলিশ প্রশাসনের উপস্থিতি ছিল লক্ষণীয়। অবরোধ নিয়ে বিজেপি নেতা ক্ষিতীশ মাহাতো বললেন,
গোটা দেশবাসী আজকে অবগত আছে যে পশ্চিমবাংলার আরজিকরের তিলোত্তমার যে নৃশংসতা, সেটা তৃণমূল সরকার ইচ্ছাকৃতভাবে সেটাকে চেপে যাওয়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আজকে বুনিয়াদপুরে পথ অবরোধ করছে।
শুধু কি বুনিয়াদপুরে না সব জায়গায়?
আজকে দক্ষিণ দিনাজপুরের প্রত্যেকটা ব্লক শহরে এই কার্যক্রম হচ্ছে। সাথে পশ্চিম বাংলায় আপনারা শুনেছেন আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, উনার নির্দেশে 2টো থেকে 4টে অবধি পশ্চিম বাংলার আপামর জনসাধারণ, জনপরিবহন এবং দোকানদার ব্যবসায়ী এবং সরকারি কর্মচারী যারা আছেন তাদের কাছে আমরা অ্যাপিল করেছি, আপনারা বিবেকের কাছে প্রশ্ন করুন, আজকে যার বাড়ির মেয়ের ওপরে অত্যাচার হয়েছে তার প্রতিবাদে অর্ধ দিবস আজকে কর্মসূচি পালন করতে বলা হয়েছে।
গঙ্গারামপুর, বালুরঘাট এবং বুনিয়াদপুর থেকে নিউজ টুডের বিশেষ প্রতিবেদন।